সবাইকে জানাই শুভ প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা। স্কুল জীবন শেষ হওয়ার পর থেকে এই ছাব্বিশে জানুয়ারি দিনটাতে তেমনভাবে আর প্যারেড দেখতে যাওয়া হয় না, তাই অনেক বছর পর এবছর গিয়েছিলাম আজ প্যারেড দেখতে।
কদিন
দিন ধরেতে বেশ ঠান্ডা ছিল, কিন্তু আজকে ওয়েদারটা বেশ সুন্দর, হালকা হালকা রোদ উঠেছিল, তাই সবাই মিলে গিয়েছিলাম একটু প্যারেড। আমাদের জলপাইগুড়িতে সাধারণত এই টাউন ক্লাবের মাঠেই এই ছাব্বিশে জানুয়ারিতে প্যারেডের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়।
দেখতে।
প্রচণ্ড ভিড়, আমার আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে, নয়টা প্রায় বেজে গেছে, নটা থেকে প্রোগ্রাম শুরু হয়। তো এখন আমরা উপরে দাঁড়িয়ে আছি, জাতীয় সঙ্গীত হচ্ছে, তারপরেই এই যে প্যারেড শুরু হবে।
আগে দেখতাম এই ছাব্বিশে জানুয়ারির দিন জলপাইগুড়ির কত স্কুল এই প্যারেডে অংশগ্রহণ করে, আর এবার গিয়ে দেখতে পেলাম মোটে তিন থেকে চারটা স্কুল এই প্যারেডে অংশগ্রহণ করেছে। প্যারেড কিন্তু এক্ষুনি শুরু হবে, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
আর নিচে চল, ওখান থেকে ভালো। তুই যা, তুই যাতে ও নিচ থেকে ভিডিও করা যায় না।
এটার উপরে দাঁড়া, এটাতে দাঁড়া না, দেখতে পাবি।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন মাননীয় জেলা শাসক সোমা পালগিরি আইএএস মহাশয়া।
নিচে যাবি?
ওরা চলে যাস নাকি আমাকে না দেখে, বললাম না দেখে চলে যাস।
এখনই উড়াবি ওখানে বেলুনগুলা।
ব্যয় প্রকল্পের তহত প্রায় উনিশ কোটি টাকা ব্যয় হয়েছে। জনস্বাস্থ্য ও পারিবারিক কল্যাণের মাধ্যমে প্রায় দু লাখেরও বেশি বাড়িতে আমরা পানীয় জল সুযোগ দেওয়া উদ্যোগে করেছি এবং আমাদের
আছে নাকি কয়দিন ধরে তো বলতেছে প্যারেড আছে প্যারেড আছে। ওই যে ওইটা, এই যে এই যে সদর গাছের পাশে। ও ও তো গভর্নমেন্ট ইসেতে পড়ে, বুঝতেই পারবি না যে ছোট ছোট লাগে।
করা হয়েছে।
এদিকে ব্যাকা হয়ে দাঁড়ায় আছে ওইটাই ও।
হ্যাঁ, এই যে তোমার যেখানে ম্যাডাম, ডিএম ম্যাডাম বক্তৃতা দিচ্ছে তার পেছনে।
আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, আপনারা এই ক্যাম্পে পরিদর্শন করুন এবং এখানে প্রকল্পের মামলার রাহত অতিথি করে সেবা উপভোগ করুন।
আমি দাঁড়ায় আছি, ওই যে গ্যালারি আছে যে।
পাঁচ হাজার পরিবারকে সুবিধা প্রদান করা হয়েছে, যার সর্বমোট অর্থ মূল্য প্রায় চব্বিশ কোটি টাকা। এই অর্থবর্ষে রূপশ্রী প্রকল্পের মাধ্যমে জেলায় প্রায় সাত হাজার জন যুবক যুবতীকে সহায়তা প্রদান করা করা হয়েছে এবং এই অর্থবর্ষে প্রায় তিন হাজার চারশো পরিবারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই অর্থবর্ষে চোখের আলো প্রকল্পে প্রায়
সাবধান।
কুচকাওয়াজ শুরু হওয়ার আগে
और पूजा करेगा, इजाजत दिया जाए मोटा।
কুচকাওয়াজ শুরু হওয়ার অনুমতি গ্রহণ করলেন Reserve Inspector of Police Jalpaiguri Suman Moktan. আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই শুরু হচ্ছে আজকের অনুষ্ঠান, অর্থাৎ জেলা শাসক সম্মান
बिगर लाइन चलेगा, बिगर लाइन चल। कंधे चस करेगा, कंधे चस। तीन और तीन में दाहिने चलेगा, दाहिने बढ़।
ওই যে আমার কাকা ছেলেটা, ওই যে এখান থেকে চিনে গেলি? হ্যাঁ।
শুরু হয়ে গেল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজের অনুষ্ঠান। পুলিশ ব্যান্ডের সুমধুর সঙ্গীতের তালে তালে এগিয়ে আসছে সম্মিলিত বাহিনী। তারা একে একে এগিয়ে আসছে সারিবদ্ধভাবে।
আমরা দেখতে পাচ্ছি তারা এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে এবং এই কুচকাওয়াজ বাহিনীর এই যে রূপ আমরা প্রতি বছর প্রত্যক্ষ করি জলপাইগুড়িতে, এক অসাধারণ মুহূর্ত। সকলের একসাথে পায়ের সঙ্গে পায়ের তাল মিলিয়ে এগিয়ে চলা, যেন আমাদের দেশের সকলে বিভিন্ন জাতি ধর্ম ভাষা নির্বিশেষে আমরা যে আমাদের যে ভ্রাতৃত্ববোধ তাকেই প্রদর্শন করে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ শুরু হয়ে গেছে। সম্মিলিত বাহিনী এগিয়ে আসছে আস্তে আস্তে মাঠ প্রদক্ষিণ করে। জলপাইগুড়ির ঐতিহ্যবাহী টাউন ক্লাব ময়দান এবছর এক অনন্য দৃষ্টান্তের স্বাক্ষর বহন করে চলেছে ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসে। অভিবাদন মঞ্চের দিকে এগিয়ে আসছেন আজকের parade commander reserve inspector of police Jalpaiguri Suman Moktan. ঠিক তার পেছনেই রয়েছেন ডিস্ট্রিক্ট আর্মড পুলিশের male contingent commander sub inspector Tobarak Mia রয়েছেন। তারা এগিয়ে আসছেন অভিবাদন মঞ্চের দিকে, অভিবাদন জানাচ্ছেন, অভিবাদন গ্রহণ করছেন জেলা শাসক শমা পারভিন আইএএস মহাশয়। ঠিক তার পরবর্তীতেই রয়েছেন district armed police female contingent, নেতৃত্ব দিচ্ছেন সাব ইন্সপেক্টর কিরণ থাপা, এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে। তার পেছনেই এগিয়ে আসছে বেঙ্গল এক্সাইজ, বেঙ্গল এক্সাইজের গ্রুপকে নেতৃত্ব দিচ্ছেন এএসআই ধনঞ্জয় বারুই, তারা অভিবাদন জানাচ্ছেন জাতীয় পতাকাকে। ঠিক তার পেছনেই এগিয়ে আসছে জলপাইগুড়ি সিভিল ডিফেন্স কমান্ডার মিনাজ আলীর নেতৃত্বে এগিয়ে আসছে জলপাইগুড়ি সিভিল ডিফেন্স। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের আজকের এই সুন্দর মুহূর্ত উপভোগ করছে সমগ্র জলপাইগুড়িবাসী। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় জেলা শাসক শমা পারভিন আইএএস মহাশয়া। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে এগিয়ে এসেছে আনন্দচন্দ্র কলেজের এনসিসি বিভাগ। শুরুতেই রয়েছে ফ্ল্যাগ বেয়ারার এসইউও ববিতা দাস এবং কমান্ডার জেইউও রাজু রায়, তাদের নেতৃত্বে এগিয়ে চলেছে আনন্দচন্দ্র কলেজের এনসিসি বিভাগ।
এনসিসি বিভাগের ঠিক পরেই রয়েছে জলপাইগুড়ি ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন। ফণীন্দ্রদেব ইনস্টিটিউশনের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি ফ্ল্যাগ বেয়ারার কিষণ রায় এবং তার পরবর্তীতে কমান্ডার সায়নদের নেতৃত্বে এগিয়ে চলেছে ফণীন্দ্রদেব ইনস্টিটিউশন অভিবাদন মঞ্চের দিকে। তারা অভিবাদন জানাচ্ছেন আমাদের জাতীয় পতাকাকে। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় জেলা শাসক শামা পারভিন আইএএস মহাশয়া। ঠিক তার পরবর্তীতে এগিয়ে আসছে জলপাইগুড়ি সুনীতিবালা সদর higher secondary school. Flag bearer Pinki Maitra এবং কমান্ডার সায়নী দাসের নেতৃত্বে এগিয়ে চলেছে সুনীতিবালা সদর হায়ার সেকেন্ডারি স্কুল। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে তারা সুসজ্জিতভাবে এগিয়ে চলেছে। সুনীতিবালা সদর হায়ার সেকেন্ডারি স্কুলের ঠিক পরবর্তীতেই রয়েছে Jalpaiguri Central Girls Higher Secondary School. Commander Surya রায়ের নেতৃত্বে এবং তার সামনে রয়েছে ফ্ল্যাগ বেয়ারার কস্তুরী চৌধুরী। তাদের নেতৃত্বে সেন্ট্রাল গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের সুসজ্জিত কুচকাওয়াজ বাহিনী এগিয়ে চলেছে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে। ঠিক তার পেছনেই রয়েছে সুখানি ভোলাপাড়া হাই মাদ্রাসা। তাদের পতাকা বহন করে চলেছে রোজিনা পারভিন। কমান্ডার পূজা বর্মনের নেতৃত্বে এগিয়ে চলেছে সুখানি ভোলাপাড়া হাই মাদ্রাসার ছাত্রীরা। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ অনুষ্ঠান চলছে। একে একে সম্মিলিত কুচকাওয়াজ বাহিনী অভিবাদন জানাচ্ছে দেশের জাতীয় পতাকাকে। অভিবাদন গ্রহণ করছেন মাননীয় জেলা শাসক শামা পারভিন আইএএস মহাশয়া। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে Sonaullah higher secondary school Jalpaiguri. Flag bearer Himesh Roy এবং কমান্ডার পলাশ রায়ের নেতৃত্বে এগিয়ে চলেছে সোনাউল্লাহ হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রদল। ঠিক তারপরেই এগিয়ে আসছে জলপাইগুড়ি জেলা স্কুলের জয় হিন্দ বাহিনী। ফ্ল্যাগ বেয়ারার ঋষি দাস এবং কমান্ডার শুভজিৎ দাস, তাদের নেতৃত্বে এগিয়ে আসছে জলপাইগুড়ি জেলা স্কুলের জয় হিন্দ বাহিনী। এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে দিয়ে তারা এগিয়ে চলেছে।
ওই যে কাকা ছেলেটা সামনে চার নাম্বারটা লাস্টে দাঁড়িয়ে।
তাদের পেছনে এগিয়ে আসছেন sub inspector second in command Jayanta Roy. তারপরে এগিয়ে আসছে police band. Commander S I Kailash ছেত্রীর নেতৃত্বে এগিয়ে চলেছে পুলিশ ব্যান্ড এই মুহূর্তে অভিবাদন মঞ্চের সামনে। তাদের এত সুন্দর সুমধুর সঙ্গীতের ধ্বনির তালে তালে আজকের এই কুচকাওয়াজ, সম্মিলিত কুচকাওয়াজ বাহিনী যেন আরো সুন্দরভাবে তারা এগিয়ে চলেছে। ঠিক তার পরবর্তীতেই রয়েছে fire brigade, contingent commander Bapi De, flag bearer Dipankar Bose এবং বাইক রাইডার আকরাম সবজি, তাদের নেতৃত্বে এগিয়ে চলেছে ফায়ার ব্রিগেড, যা বিভিন্ন সময়ে জলপাইগুড়ির বিভিন্ন প্রতিকূল মুহূর্তকে তারা এক মুহূর্তে নর্মালাইজ করে দেয়। তাদের কুচকাওয়াজ বাহিনীকে অভিনন্দন আজকের অনুষ্ঠানকে আরো সুন্দরভাবে সাজিয়ে তুলবার জন্য। এই মুহূর্তে এগিয়ে চলেছে ফায়ার ব্রিগেডের গাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক তারপরেই এগিয়ে আসছে সিভিল ডিফেন্সের rescue vehicle. Civil defence Jalpaiguri বিভিন্ন সময় বিভিন্ন দুর্জয় দুর্যোগের মোকাবিলা করে। ভূমিকম্পের সময় কিভাবে মানুষকে বিভিন্ন উঁচুতলা থেকে উদ্ধার করতে হবে, কিংবা বিভিন্ন বিপর্যয়ের সময়, এমনকি বিগত কিছুদিন আগে আমরা দেখেছিলাম ময়নাগুড়ি বিধ্বস্ত হয়েছিল টর্নেডোতে, সেক্ষেত্রে আমরা সিভিল ডিফেন্সের সিভিল ডিফেন্সকে আমরা পেয়েছিলাম আমাদের সঙ্গে। এগিয়ে চলেছেন বাইক রাইডার এবং তার পেছনেই রয়েছে পিঙ্ক পুলিশ পেট্রোল। তারপরেই আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি পুলিশের লাইব্রেরি অন হুইল, অর্থাৎ ভ্রাম্যমাণ পাঠাগার। ঠিক তার পেছনেই এগিয়ে আসছে ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ডিফেন্সের আরও একটি অত্যন্ত সুন্দর ট্যাবলো। আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িতে প্রদর্শিত হচ্ছে বিভিন্ন বিপর্যয়কে তারা কিভাবে মোকাবিলা করবে তার ছোট ছোট প্রদর্শন আপনারা গাড়ির ওপরে দেখতে পাচ্ছেন। ভূমিকম্পের সময় উঁচু তলা থেকে তারা কিভাবে মানুষকে উদ্ধার করবেন তার একটি ছোট্ট মহড়া তারা এই গাড়ির মাধ্যমে দেখাতে চলেছেন। বিভিন্ন সময় গাছ কেটে মানুষকে উদ্ধার করতে হয়, সেটারও একটি ছোট্ট নিদর্শন আমরা এই গাড়িতে দেখতে পাচ্ছি। আগুন লেগে গেলে সেখানে তার ভেতরে গিয়ে, কোনো বাড়িতে যদি আগুন লেগে যায় তার ভেতরে গিয়ে তারা কিভাবে উদ্ধার করবেন তারও একটি প্রতীকী চিত্র আজ বিপর্যয় মোকাবিলা এবং অসামরিক প্রতীক্ষা দপ্তরের এই ট্যাবলোর মাধ্যমে তারা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। ঠিক তার পরবর্তীতে এগিয়ে আসছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফরেস্ট ডিপার্টমেন্টের ট্যাবলো।
ফরেস্ট ডিপার্টমেন্টের একটি সুসজ্জিত ট্যাবলো এবছর আমরা ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে তারা অংশগ্রহণ করেছে আমরা দেখতে পাচ্ছি, এবং এর মাধ্যমে ওনারা দেখাতে চেয়েছেন ভবিষ্যতের জন্য তারা ভবিষ্যতের বাস্তুতন্ত্রকে আরো সুন্দর করবার জন্য, যা আস্তে আস্তে মানুষের জন্যই, আমাদের সকলের জন্যই নষ্ট হয়ে যাচ্ছে এবং সাফার করছে বন্য পশুরা। আমাদের সকলের ভবিষ্যৎ সুন্দর করবার জন্য তারা বৃক্ষরোপণ এবং অরণ্যকে যাতে ধ্বংস করা না হয় তার একটি সুন্দর তারা প্রতীক বহন করছেন তাদের এই সুসজ্জিত ট্যাবলোর মাধ্যমে। এগিয়ে আসছে জলপাইগুড়ি জেলা পরিষদ ও জলপাইগুড়ি জেলা প্রশাসনের একটি সুসজ্জিত ট্যাবলো। তাদের ট্যাবলোর মাধ্যমে তারা প্রদর্শন করেছেন বাংলার বাড়ি। বাংলার বাড়ি এই মুহূর্তে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকার অনুদান দিয়েছেন দু কিস্তিতে ষাট হাজার করে, এবং এই বাংলার বাড়ির মাধ্যমে বত্রিশ হাজার পাঁচশো ছিয়াত্তর জন উপভোক্তা তারা বাড়ি পেয়েছেন, তাদের মাথার উপর ছাদ পেয়েছেন। অসাধারণ একটি ট্যাবলো আমরা দেখতে পাচ্ছি। বাংলার বাড়ির মাধ্যমে যে সমস্ত মানুষের মাথায় ছাদ নেই তাদের জন্য এই বাংলার বাড়ি প্রকল্প কিভাবে তারা পশ্চিমবঙ্গ সরকারের সহায়তায় মাথার উপর ছাদ পেয়েছে, থাকবার ঘর পেয়েছে। অসাধারণ সুন্দর একটি ট্যাবলো প্রদর্শিত হচ্ছে আজকের এই সুন্দর অনুষ্ঠানে। ঠিক তার পেছনেই এগিয়ে আসছে আস্তে আস্তে অভিবাদন মঞ্চের দিকে দুয়ারে অনুষ্ঠান শেষ, এবং এরপর আমরা এগিয়ে যাব সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস অনুষ্ঠান চলছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় জেলা শাসক শামা পারভিন আইএএস মহাশয় এবং জলপাইগুড়ি জেলা আরক্ষাধ্যক্ষ মাননীয় শ্রী খান বাহালি উমেশ গণপত আইপিএস মহাশয়। ত্রিরঙ্গা বেলুন তারা আজ উড়িয়ে দিচ্ছেন জলপাইগুড়িবাসীর উদ্দেশ্যে। আমাদের দেশের প্রতি সম্মান জানিয়ে, পতাকার প্রতি সম্মান জানিয়ে তারা এই তিনটি রঙের, অর্থাৎ গেরুয়া, সাদা ও সবুজ, এই তিনটি রঙের বেলুন তারা উড়িয়ে আজকের দিনকে আরো সুন্দর করে তুলছেন। সকলকে অনুরোধ করব বেলুন ওড়ার সাথে সাথে একটা জোরে করতালি হোক। জলপাইগুড়িবাসী যারা আজ এখানে উপস্থিত নয় তাদের আমরা জানান দিতে চাই, এত সুন্দর একটি মুহূর্ত আমরা আজ টাউন ক্লাব ময়দানে সাক্ষী হলাম সকলে।